দর্শক, এই ভিডিওটি আপনারা শেয়ার করতে একদমই ভুলবেন না, একেবারে ঝড়ের গতিতে আপনারা শেয়ার করে দিন এই শুধু এই ভিডিওটি। প্রতিবাদের ঝড় উঠুক এই বাংলায়, প্রতিবাদের ঝড় উঠুক। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে খাস করে বলে দিয়ে চাই, আপনাকে দেখতে হবে। একটা ভিডিও দেখলাম সোশ্যাল মিডিয়ায়, মুর্শিদাবাদের মুর্শিদাবাদের বেলডাঙ্গার ঘটনা। সে কি করছে আমার দেখার দরকার নেই, সে কি পুজো করছে আমার দেখার দরকার নেই। আমি যেটা দেখলাম সেটা দেখার পরে আপনারাও কিন্তু, আপনাদেরও মাথা গরম হয়ে যাবে। কি বলতে গিয়ে কি বলবেন সে ভাষা আপনারা তখন খুঁজে পাবেন না। সেই জায়গাটায় আমি দেখলাম বেলডাঙ্গার ঘটনায়, বেলডাঙ্গায় একটি পুজোর মণ্ডপে একটি পুজোর মণ্ডপে সাইনবোর্ড লাগিয়েছে, সেখানে আমাদের আল্লাহকে গালাগালি দিয়েছে, একটা নাম লিখেছে আমাদের আল্লাহকে গালাগালি দিয়ে। এবার আমাদের বাংলায়ও চালু হয়ে গেছে। আমাদের বাং এতদিন ঘটনাটা ঘটতো উত্তরপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র, এদিকে আমরা দেখেছি ঘটনা, এই ধরনের ঘটনা ঘটতে। এবার সেই দিকে বন্ধ হয়ে যাওয়ার পরে আমাদের বাংলায় চালু হয়ে গেছে। এর জবাব কিন্তু দিতে হবে। যতটা জানি এই জঘন্য জঘন্য কাজটা করেছে বিজেপি। আমি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলবো, এদেরকে সাবধান করুন, এদেরকে সাবধান করুন, আপনাকে দেখতে হবে। আপনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, যতদিন আপনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী থাকবেন আপনাকে দেখতে হবে কে কি করছে। আমরা মুসলমান, কারো ধর্ম নিয়ে ছেলে খেলা করি না। কেউ যদি আমাদের ধর্মই আঘাত দেয়, কেউ যদি আমাদের ধর্মের ছেলে খেলা করে, আমরা কিন্তু ছেড়ে ছেড়ে কথা বলবো না। আপনাকে এগুলো ফলো করতে হবে, না হলে কিন্তু ভয়ঙ্কর বিপদে আপনি পড়বেন। ছেলে খেলা হচ্ছে ইসলামকে নিয়ে। যে এই কাজটা করেছে একজন বিজেপির নেতা, তাকেও বলছি সাবধান হয়ে যান। হয়তো মুসলমানরা চুপচাপ আছে, যেদিনকে মুসলমানরা খেপে যাবে পালানোর জায়গা খুঁজে পাবেন না। দর্শক, আপনাদেরকে সেই ভিডিওটি আমি স্ক্রিনে দেখাচ্ছি। সত্যি খুবই বড়, খুবই আঘাত লাগে এগুলো দেখলে, খুবই কষ্ট হয় এগুলো দেখলে। আজকে আমাদের বাংলায়ও চালু হয়ে গেছে। আর আমরা কেমন মুসলমান, আমরা কেমন মুসলমান, এগুলো দেখার পরেও আমরা কোনো প্রতিবাদ করতে পারছি না। হয়তো আমি প্রতিবাদ করছি, হয়তো আমি মুখ খুলেছি, হয়তো আমার মতন কিছু মুসলমানও মুখ খুলবে। যারা আমাদের কিছু তৃণমূলের নেতা আছে, তাদের দরকার খাস করে মুখ খোলার, কেননা তৃণমূল আমাদের পশ্চিমবাংলায় ক্ষমতায় আছে, তাদের দরকার মুখ খোলার, তারা মুখ খুলবে না। কেননা জানে আমি যদি মুখ খুলি দল থেকে বার করে দেবে, এই ভয়টা তাদের মনে আছে। তবু একজন মুসলমান হয়ে যদি এটা দেখে কেউ প্রতিবাদ না করে, আমি মনে করব সে মুসলমানের নামে কলঙ্ক, সে মুসলমানের নামে কলঙ্ক। আপনাদেরকে আমি স্ক্রিনে সেই ভিডিওটি দেখাচ্ছি। দর্শক, এই ভিডিওটি ঝড়ের গতিতে আপনারা শেয়ার করবেন, আর আপনারা প্রতিবাদ করা ছাড়বেন না। সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদের ঝড় তুলুন, সোশ্যাল মিডিয়ায় একবারে প্রতিবাদের ঝড় তুলুন আপনারা। এই ধরনের কাজ যারা করছে তাদেরকে অবিলম্বে সাজা হওয়া দরকার। আর আমি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আরও একবার বলছি, এগুলো দেখুন আপনি, না হলে ভয়ঙ্কর বিপদে পড়বেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলছি, এদেরকে সাবধান করুন, এদেরকে সাবধান করুন আপনি, নাহলে ভয়ঙ্কর বিপদে আপনি পড়বেন। আপনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যতদিন থাকবে ততদিন আপনাদের আপনাকে ফলো করতে হবে, কে কি করছে আপনাকে ফলো করতে হবে। ছেলে খেলা নাকি ইসলামকে নিয়ে? ছেড়ে কথা বলবো না আমি। ইসলামকে নিয়ে যে ছেলে খেলা করবে তাকে ধুয়ে ছেড়ে দেবো।